আপনি কি জানেন গত এক দশকে বাংলাদেশ নজরদারি ও Spyware প্রযুক্তিতে কত টাকা ব্যয় করেছে? অঙ্কটা শুনলে আপনি হয়তো চমকে যেতে পারেন। একটি আন্তর্জাতিক গবেষণা সংস্থার অনুসন্ধানী প্রতিবেদনে জানা গেছে, ২০১৫ থেকে ২০২৫ সালের মধ্যে নজরদারি ও Spyware প্রযুক্তিতে বাংলাদেশ ব্যয় করেছে ১৯০ মিলিয়ন মার্কিন ডলার, যা আজকের মুদ্রা বিনিময় হার অনুযায়ী প্রায় ২৩১১ কোটি ২২ লাখ ৮৪ হাজার টাকা। এর মধ্যে অন্তত ৪০ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪৮৬ কোটি ৪৯ লাখ ৫৪ হাজার টাকা ব্যয় করা হয়েছে ইসরায়েলি প্রযুক্তির পেছনে। আরও উদ্বেগের বিষয়, এই প্রযুক্তির বেশিরভাগই কেনা হয়েছে গোপন চুক্তি ও তৃতীয় কোনো দেশের মধ্যস্থতায়। এই প্রযুক্তি কেন ও কোন সময়ে সবচেয়ে বেশি কেনা হয়েছে, কারা এই প্রযুক্তির মূল ব্যবহারকারী, এর বর্তমান অবস্থা কী, সে সম্বন্ধে বিস্তারিত জানব স্ট্রিম এক্সপ্লেনারে। নজরদারি ও Spyware প্রযুক্তি কেন ব্যবহার করা হয়? নজরদারি ও Spyware প্রযুক্তি সাধারণত জাতীয় নিরাপত্তা, অপরাধ দমন ও তদন্তে ব্যবহৃত হয়। তবে কর্তৃত্ববাদী শাসনে বিরোধী মতাদর্শের দমন, গোপনীয়তা লঙ্ঘন ও নাগরিক স্বাধীনতা সীমিত করার হাতিয়ার হিসেবে কাজ করে। Tech Global ইনস্টিটিউটের The Digital Police State, Surveillance, Secrecy and State Power in Bangladesh প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৫ থেকে ২০২৫ সাল পর্যন্ত সরকার নির্বাচনের আগে ও পরে বিরোধী দলের নেতাকর্মীদের অবস্থান ট্র্যাকিং, যোগাযোগে নজরদারি, সমাবেশে ইন্টারসেপশন ও সিগন্যাল জ্যামিং, সন্ত্রাসবিরোধী অভিযানের নামে দমন, অনলাইন কন্টেন্ট পর্যবেক্ষণ এবং সাধারণ অ্যাপের মাধ্যমে ডিভাইসে প্রবেশ ও তথ্য চুরির কাজে এগুলো ব্যবহার করেছে। ২০১৬ সালের হোলি আর্টিজান বেকারি হামলার পর নজরদারি ও Spyware প্রযুক্তি কেনার যাত্রা শুরু করে বাংলাদেশ সরকার। ২০১৮ সালে সিটিজেন ল্যাবের এক প্রতিবেদনে প্রকাশ পায়, ইসরায়েলি সাইবার গোয়েন্দা সংস্থা NSO group নির্মিত শক্তিশালী Spyware পেগাসাস ৪৫টি দেশে শনাক্ত হয়েছে। এর মধ্যে রয়েছে বাংলাদেশও। সাইপ্রাস নজরদারি প্রযুক্তি কেনাবেচায় মধ্যস্থতাকারী হাব হিসেবে সুপরিচিত। সাইপ্রাস থেকে পাওয়া কিছু রপ্তানি নথিতে দেখা যায়, আরেকটি ইসরায়েলি প্রতিষ্ঠান কোরালকো টেক তাদের সিঙ্গাপুর কার্যালয়ের মাধ্যমে বাংলাদেশের ডিজিএফআই এর কাছে প্রায় ১.৬ মিলিয়ন ডলার বা ১৯ কোটি ৪৫ লাখ ৯৮ হাজার টাকার Spyware বিক্রি করেছে। ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের আনুষ্ঠানিক কোনো সম্পর্ক নেই, তাই ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কেনাবেচা এক প্রকার নিষিদ্ধই বলা যায়। তবুও ইসরায়েলি প্রযুক্তি সাইপ্রাস, সিঙ্গাপুর ও হাঙ্গেরির মতো দেশগুলোর মধ্যস্থতায় এদেশে ঢুকেছে। এছাড়াও ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্র, কানাডা ও যুক্তরাজ্যে নিবন্ধিত কিছু সুপরিচিত কোম্পানিও ছিল, যাদের বিরুদ্ধে ছিল মানবাধিকার লঙ্ঘনের গুরুতর record. National Telecommunications Monitoring Centre NTMC ২০১৮ থেকে ২০২৪ সালে নজরদারি প্রযুক্তি কিনতে ব্যয় করেছে প্রায় ৯০ মিলিয়ন ডলার এবং সিটিজেন ল্যাবের তথ্য অনুযায়ী ডিজিএফআই ২০২৫ সালে কিনেছিল ফিনফিশার Spyware. তবে ২০১৮ ও ২০২৪-এর জাতীয় নির্বাচনের আগে বা ঠিক পরপরই এসব প্রযুক্তি কেনাকাটা ব্যাপকভাবে বেড়ে যায়। জাতীয় নির্বাচনের আগে অবস্থানগত ট্র্যাকিংয়ে ১৩১ কোটি ৩৫ লাখ ৩৭ হাজার টাকা এবং Spyware ও ডেটা এক্সট্রাকশনে ৬৭৫ কোটি ৩১ লাখ ২২ হাজার টাকা ব্যয় বেড়ে যায়। এর মধ্য দিয়ে রাজনৈতিক সমাবেশ ও প্রার্থীদের উপর নজরদারি জোরদার করা হয়। ২০২২ সালে বাংলাদেশ সরকার নজরদারি ও স্পাইওয়্যারে সর্বোচ্চ ৮৮.৩ মিলিয়ন ডলার ব্যয় করে, যার মধ্যে এনটিএমসি ব্যয় করে ৭৮.৩ মিলিয়ন ডলার। সেই বছর মেজর জেনারেল ZiaulAhsan এনটিএমসির নেতৃত্ব নেন। এনটিএমসিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সাধারণ তথ্য ইউনিট থেকে উচ্চ প্রযুক্তির গুপ্তচর সংস্থায় পরিণত করেন। বাংলাদেশ পুলিশ ও Rab ও ওয়াইফাই এবং মোবাইল নেটওয়ার্ক ইন্টারসেপশন ও সিগন্যাল জ্যামিং প্রযুক্তিতে ব্যয় করেছে। মূলত ভিড় নিয়ন্ত্রণ ও বিক্ষোভকারীদের নজরদারির জন্য এসব প্রযুক্তি ব্যবহৃত হতো। নজরদারি পরিচালনার জন্য বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেশন অ্যাক্ট ২০০১ ছিল রাষ্ট্রীয় কর্তৃপক্ষের প্রধান আইনি হাতিয়ার। ২০০৬ এবং ২০১০ সালে সংশোধনের পর এই আইন রাষ্ট্রীয় সংস্থাগুলোকে টেলিযোগাযোগ ও ইন্টারনেটের উপর নজরদারি, তথ্য সংগ্রহ এবং সেবা প্রদানকারীদের সহযোগিতা বাধ্যতামূলক করার ক্ষমতা দিয়েছে। এর ফলে NTMC, DGFI, NSI, ATU, SB, Rab ও পুলিশ ইন্টারনেট ট্রাফিক, এনক্রিপ্টেড যোগাযোগ এবং ভয়েস ও ডেটা ট্রান্সমিশনের উপর অবারিত নজরদারি করতে পেরেছে। এতে সহযোগিতা করতে না পারলে সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলোর জরিমানা, কারাদণ্ড ও লাইসেন্স নবায়ন করতে না দেওয়ার মতো শাস্তির বিধান ছিল হাসিনার সরকারি আমলে। Awamileague সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তিত হলেও বাংলাদেশে নজরদারি ও Spyware এখনও কেনা ও ব্যবহৃত হচ্ছে কিনা এবং হলে এর মাত্রা কেমন তা স্পষ্ট নয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে Tech Global ইনস্টিটিউটের প্রতিবেদন বলছে, ২০২৫ সালের ফেব্রুয়ারি পর্যন্ত Rab এই প্রযুক্তি ব্যবহার করেছে। এই প্রতিবেদনে নজরদারি আইন, ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইন, সংসদীয় তদারকি এবং বিচারিক পর্যবেক্ষণ সহ বিভিন্ন আইনি ও প্রাতিষ্ঠানিক সংস্কারের প্রস্তাবনার কথা উল্লেখ করা হয়েছে। তবে এই প্রযুক্তি যেন নাগরিকদের বিরুদ্ধে অনৈতিকভাবে ব্যবহার হতে না পারে, সেজন্য আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেওয়া হয়েছে বিশেষ সতর্কতা। নাগরিকদের উপর সরকারি নজরদারি ও Spyware প্রযুক্তি ব্যবহার নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।